Hey guys, finished our work. আমাদের যেটা কাজ ছিল সেটা আমরা শেষ করে ফেললাম, আমরা তিনজনেই। এখন অবশিষ্ট যেটা ছিল, কলার বাগানে কয়েকটা পীর ছিল একবারে ছোট ছোট, এগুলো গরু ছাগলের জন্য নিয়ে যেতে হবে। কি বা ওটা দে তো, কান ভালো করে।
একটা ভিডিও বানাবেলায় সব লোক খালি তাকে দেখবে।
কিংরি। ফাইনালি আমাদের কাজটা শেষ করে এখন যে কয়েকটা পীর পেলাম আর কি, সে পীরগুলো এখন নিয়ে যাব। So that's mean everybody knows that sometime I'm making video and practicing in English. <laughs> Sometime I do the mason work and sometime I do the agriculture work. And this is my agriculture work. For this, I'm making this video and everybody imagine that uh, I live in a full paradise. But what will I say? Everybody imagine that I'm lives in a full paradise and I'm living village. I'm a village boy, but what can I do? Everybody imagine that. মনে করতে পারে যে I am, আমি গ্রামের ছেলে, আমি হচ্ছি খ্যাত, বোকার রাজ্যে বাস করি, সো আমি কি করতে পারি? বাট আমি কি করতে পারি সেটা অবশ্যই আপনারা দেখেন। বাট আমি আশা করব যদি আমার এগুলো কাজ কষ্ট মনে হয়, আসলে যদি কষ্টের হয়, তাহলে অবশ্যই আমার চ্যানেলটিতে ফলো দিয়ে পাশে থাকবেন। আপনাদের জন্যই I make this video. You take entertainment, আপনারা অনলি বিনোদনের জন্য নিতে পারেন, বাট যদিও এটা আমার শিক্ষণীয় কোনো ভিডিও না, বাট এটা আমার ওয়ার্ক, এগ্রিকালচার ওয়ার্ক। অ্যান্ড এটা যেটা নিলাম সেটা হচ্ছে গরু ছাগলে খাওয়ানোর জন্য। আমরা তো যেগুলো কলা খাই সেগুলো তো ভালোই খাই, বাট সেগুলো যখন পেকে যাবে সেটা হচ্ছে গরু ছাগলের জন্য। I am all time try to English speaking. আমার যেটা কাজ ইংরেজি বলার চেষ্টা করা, সেটা I continue, আমি কন্টিনিউ সেটা চালিয়ে যাচ্ছি। বাট আপনাদের শুধু দোয়া এবং আশীর্বাদ।